ফের বড়সড় সাফল্য পেল মালদার গাজল থানার পুলিশ। এবারে দাঁড়িয়ে থাকা লড়ি থেকে ডিজেল চুরি করতে এসে পুলিশের জালে হাতে নাতে আটক হলো তিন দুষ্কৃতী সহ এক গাড়ি চালক। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালদার গাজল এলাকায়। জানা গেছে, ধৃতেরা হলেন বিশ্বনাথ মুর্মু, রমজান আলী শেখ, শামীম আলম এবং অনিল হাসদা। পুলিশ সূত্রে জানা গেছে, ভোররাত আনুমানিক 3টা নাগাদ মালদার গাজলের রাঙাভিটা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় বালুরঘাট মালদা জাতীয় সড়কের ধারে একটি লরি দাঁড় করে গাড়ির চালক গাড়িতেই ঘুমিয়েছিলেন। ঠিক সেই সময় লরির পাশে এসে দাঁড়ায় একটি বুলেরো গাড়ি। গাড়ি থেকে চারজন দুষ্কৃতী নেমে পাইপের মাধ্যমে লরি থেকে তিন প্লাস্টিক জারে তেল চুরি করতে থাকে। ঠিক সেই সময় টহলদারি চালানো কর্তব্যরত পুলিশের নজরে আসে বিষয়টি। এরপরই হাতে নাতে ওই চার দুষ্কৃতীকে পাকড়াও করে গাজল থানার পুলিশ। চারজনের মধ্যে একজনের গাড়ি রয়েছে বলেই পুলিশ সূত্রে জানা গেছে। বুলেরো গাড়িতে কেউ আটক করেছে পুলিশ। সেই সাথে যদি লরি থেকে তেল চুরির ঘটনা স্বীকার করে নিয়েছেন দুষ্কৃতীরা। এদিন চারজনকে মালদা জেলা আদালতে পাঠায় গাজল থানার পুলিশ। অন্যদিকে পুরো ঘটনা খতিয়ে দেখছে গাজল থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।